Hello guys, welcome back to my channel jonaki vlog। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, আমিও অনেক ভালো আছি। তো আজকে আমি নিয়ে এসেছি তোমাদের সাথে আরেকটা নতুন ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো আজকে হচ্ছে মঙ্গলবার, অনেকদিন ধরে ভাবছিলাম পোড়ামাতলায় একটু পুজো দিতে যাব, নবদ্বীপ পোড়ামাতলায়। তো আজকে যাচ্ছি ফাইনালি, তার জন্য ভাবলাম ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করা যাক। তো চলো ভিডিওটা শুরু করি। আর যারা যারা এখনও পর্যন্ত নবদ্বীপ পোড়ামাতলায় পুজো দিতে আসুনি, অবশ্যই একবার পুজো দিয়ে যাবে, ভীষণ ভালো লাগবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আর আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে তোমরা ভুলবে না। তো চলো।
আমাদের বাড়ি থেকে স্টেশন হচ্ছে প্রায় 10 থেকে 15 মিনিটের রাস্তা। তো চলে এসেছি স্টেশনে। স্টেশনে এসেই আগেই আমি এখানে আমার বাবা লোকনাথের সাথে দেখা করে প্রণাম করে নিয়ে তারপরে আমি স্টেশনের দিকে যাই। যখনই আসি না কেন তখনই আমি দেখা করি। তো তারপরে একটা এক্সপ্রেস পাস করলো আর আমি টুকটুক করে হেঁটে হেঁটে স্টেশনের দিকে যাচ্ছিলাম। আর স্টেশনটা দেখি পুরোপুরি ফাঁকা, যেহেতু এখনও ট্রেনের টাইম হয়নি, আমি একটু লেট করে ফেলেছিলাম তার জন্য। অলরেডি আমার ট্রেনটা চলে গেছিলো। আর এখানে যেহেতু 1 ঘন্টা পরপরই ট্রেন আছে, তার জন্য আমি বাড়ি আর ফিরলাম না। যেহেতু এক জায়গায় যাওয়ার সময় বাড়ি ফেরাটা ঠিক না, তো অপেক্ষা করে গেছিলাম যে পরে ট্রেনটা চলে যাব। তো তারপরে টিকিটটা কেটে নিয়ে আমি কিছুক্ষণ স্টেশনে বসেছিলাম। যেহেতু অতিরিক্ত গরম ছিল, বাড়ি থেকে একটা ছোট ফ্যান নিয়ে এসেছিলাম, এটা কিন্তু আমি মেকআপে ইউজ করি। তো তারপরে ট্রেনটা চলে আসে আর আমি উঠে পড়ি ট্রেনে। ট্রেনে উঠে জায়গা না পাওয়াতে দাঁড়িয়ে দাঁড়িয়েই আমার পুরো রাস্তা যেতে হয়েছে। তো কোনো ব্যাপার না, এইটুকু রাস্তা বেশি টাইম লাগলো না, আধ ঘন্টা। তো আধ ঘন্টার মধ্যে আমি কিন্তু পৌঁছে গেছি নবদ্বীপ ধাম। তো বিষ্ণুপ্রিয়া স্টেশনেই আমি নেমেছিলাম। তো তারপরে চলে যাচ্ছিলাম আমি পোড়ামাতলা মন্দিরের দিকে। এখান থেকে কিন্তু 20 টাকা করে ভাড়া নেয় অটো টোটোতে আসলে। তোমরা যদি আসো তাহলে অটো টোটোতে আসবে, তাড়াতাড়ি পৌঁছে যাবে বিষ্ণুপ্রিয়া দিয়ে। তো তারপরে মন্দিরে এসে গঙ্গার জল দিয়ে হাতটা ধুয়ে নিয়েছি। আর এটা হচ্ছে পোড়ামাতলার মন্দির। তো মন্দিরের আশপাশটা তোমাদের একটু ঘুরিয়ে দেখাচ্ছি। তোমরা যারা যারা এখনও পর্যন্ত পোড়ামাতলার মন্দিরে পুজো দিতে আসোনি, একবার এসে ঘুরে যাবে, ভীষণ ভালো লাগবে। আমি কিন্তু বছরে একবার হলেও এই পোড়ামাতলা মন্দিরে পুজো দিতে আসি। সেটা আমার জন্মদিন হোক বা বছরের কোনো একটা দিন হোক, আমার যখনই মন চায় তখনই আসি। বিশেষ করে নতুন বছর শুরু হলে একবার না একবার না আসলে আমার মনে একটু শান্তি হয় না। তো যেহেতু আমাদের কালনায় মা সিদ্ধেশ্বরীর মন্দির আছে, সেখানেই বেশি যাওয়া হয়, তার জন্য এখানে সেরকমভাবে আসা হয় না। যেহেতু আজকে ভিড়টা কম ছিল, তার জন্য আমাদের পুজোটা একটু তাড়াতাড়ি হয়ে গেছিলো। এখানে কিন্তু আজকে দু জায়গায় পুজো হচ্ছিল। আজকে মায়ের পুজোটা এক সাইডে হচ্ছিল, আর যারা পুজো করতে এসেছিল তাদের পুজোটা আলাদা হচ্ছিল।
তো তারপরে পুজো টুজো করে আশেপাশেটা একটু ঘুরে দেখছিলাম। আর মন্দিরের সাথে একটা গাছ ছিল, সেই গাছে কিন্তু অনেকে এখানে ঢিল বেঁধেছিল। আমি কিন্তু আজ পর্যন্ত ঢিল বাঁধিনি, আমারও ইচ্ছে আমিও একটা ঢিল বাঁধবো। তো আমি এখানে সুন্দর করে মাকে একটু ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে দেখিয়ে দিলাম। তো তারপরে এখানে আমি সাইডে এখানে রাখার জায়গা ছিল, সেখানে আমি রেখে দিয়ে পুজোটা সম্পূর্ণ করে পাশের মন্দিরটা একটু ঘুরতে গেছিলাম। তো চলো তোমরা একবার প্রণাম করে নাও। তো তারপরে তোমাদের পাশের মন্দিরটা ঘুরে দেখাচ্ছি। এর পাশেই রয়েছে মা ভবতারিণীর মন্দির। তোমরা যদি পোড়ামাতলার উদ্দেশ্যে আসো যে পোড়ামাতলায় পুজো দেব, তো তার পাশেই কিন্তু রয়েছে মা ভবতারিণীর মন্দির, এইখানেও কিন্তু পুজো দিয়ে যাবে। তো তারপরে আমি পুজো টুজো দিয়ে বাইরে বেরিয়ে একটু খেয়ে নিয়েছিলাম পরোটা। তো তারপরে চলে গেলাম বাড়িতে। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সাবস্ক্রাইবটা করে দিও। Love you all.